ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ অষ্টম স্কন্ধ দ্বিতীয় পর্ব, তৃতীয় অধ্যায়, সমুদ্র মন্থনের উদ্যোগ। শুকদেব বলে, শুনো ভগত নৃপতি, এই রূপে দেবসহ ব্রহ্মা করে স্তুতি। অতঃপর ব্রহ্মা তবে হইলেন স্থির, ক্ষীরদ হইতে হরি হলেন বাহির। অপরূপ রূপমরি বর্ণনে না যায়, সহস্র বালার্ক প্রভা পদে শোভা পায়। চারি হস্ত যেন উচ্চ সুমেরু রশির, মধ্যাহ্ন তপন সম তেজস্বী শরীর। দেবগণ নাহি পারি করিতে দর্শন, ঔজ্জ্বল্য চক্ষুতে জ্বালা ধরিল ভীষণ। বিধাতা শঙ্কর শুধু পারিল দেখিতে, অলৌকিক জ্যোতির মধ্যে যেন মরকতে। পীতবাস পরিধানে আরক্ত নয়ন, মুখ ভুরু অতিশয় সুন্দর দর্শন। মস্তকে কিরীট শোভে রত্নমণিময়, হস্তেতে কেয়ূর কর্ণে কুণ্ডল শোভয়। বনমালা কাঞ্চি দাম কৌস্তভ বলয়, হার নূপুর দেহে সুশোভিত রয়। এইরূপ দেখি দেব ব্রহ্মা ও শঙ্কর, সাষ্টাঙ্গে করিল নতি তাহার গোচর। হেন রূপে হরি সবে দিল দর্শন, তুষ্ট হল ব্রহ্মা রুদ্র আদি দেবগণ। দেবগণে তুষ্ট করি কহে লক্ষ্মীপতি, দেবগণ শুনো সবে আমার ভারতী। বতদিন বল বীর্য না হবে সাধন, সবে দৈত্য সহ সন্ধি করহ স্থাপন। কার্য সিদ্ধি লাগি যত বুদ্ধিমানগণ, শত্রু সহ সন্ধি করে নহে অকারণ। কাল অবশে তেজ সব হাইয়াছে ক্ষীণ, অসুর সাহায্য লও বুঝি সমীচীন। শুক্রাচার্য বল লোভী দানবের দল, প্রত্যেকেই নিজ অঙ্গে ধরে মহাবল। তাহাদের সহ মিলি যত দেবগণ, একত্র করহ সবে সমুদ্র মন্থন। মন্থনের দণ্ড কর পর্বত মন্দরে, বাসুকীর রজ্জু সহ সবে করিবে সত্তরে। দেবদৈত্য মিলে বহু করিবে মন্থন, হইবে অমৃত লাভ লক্ষ্মীর দর্শন। প্রথমেই কালকূট হইবে প্রচার, দয়া করি রুদ্র তাহে করিবে আহার। গরল হইলে নাশ হবে সুধাময়, অমৃত উদ্ধার হবে কহিনু নিশ্চয়। এত কহিতে রহিত হন নারায়ণ, সকলে করিল চেষ্টা করিতে মন্থন। দানবের রাজা বলি আছিল তখন, তাহার নিকটে গেল যত দেবগণ। বিরিঞ্চি শঙ্কর গেল আপনার ঘর, ইন্দ্রাদি সকলে যায় দৈত্যের গোচর। নিরস্ত্র দেখিয়া দেবে যত দৈত্যগণ, মারিবারে লায় যায় লয়ে শতপ্রহরণ। দৈত্যরাজ বলি সবে করিল বারণ, বোঝেন সমস্ত বলি কার্য কারণ। স্বগৃহে আগত দেখি সর্বদেবগণ, বলি করে সকলের চরণ বন্দন।
বলির যতনে তুষ্ট হয়ে দেবগণ, ইন্দ্র তাহে সম্বোধিয়া কহিলা বচন, সুরাসুর বটে মোরা কিন্তু হই ভাই, বৃথা আর বিবাদিতে প্রয়োজন নাই। উভয়ে মিলিয়া করি ব্রহ্মাণ্ডে বিহার, বন্ধুত্ব করিয়া নাসি বৈরী ব্যবহার। সুরপতি বাক্য শুনি কন দৈত্যপতি, তব বাক্য প্রভু মোর নাহি ভিন্নমতি। তুমি দেবশ্রেষ্ঠ আজি আমারও ভবন, পবিত্র করিলে নিজে করি পদার্পণ। আজি হতে সুরাসুরে বন্ধুত্ব স্থাপন, অবশ্য হইল ইন্দ্র কহিনু বচন। বলির সম্মতি শুনি তবে সুরপতি, কহিতে লাগিল পুনঃ সুমিষ্ট ভারতী। কহি এক কার্য কর বলি হইয়া এক মন, হইবে অমর যাহে মোদের জীবন। ক্ষীরোদ সাগরে আছে অমৃতের ভার, দেবাসুরে মিলি চল করিব উদ্ধার। মন্থনের দণ্ড কর পর্বত মন্দরে, বাসুকীর রজ্জু কর সবার গোচরে। একদিকে অসুরেরা করিবে ধারণ, আর দিকে ধরিবে যত দেবগণ। বাসুকি বন্ধনে গিরি করিয়া ধারণ, উভয়ে মিলিয়া করি সমুদ্র মন্থন। মন্থনে উঠিবে যাহা অমৃতের ভার, করিব সমানভাবে সকলে আহার। ইন্দ্রের বচন শুনি তবে দৈত্যেশ্বর, লই হইলেন অতিশয় আনন্দ অন্তর। সম্বর অরিষ্ট নেমি যত দৈত্য জয়, সুসঙ্গত বলি সবে ভাবিল নিশ্চয়। দানব অমর হবে অমৃতের পানে, ওরর্বাপেক্ষা সুখ আর আছে কি বা প্রাণে। এত ভাবি দৈত্যেশ্বর ডাকিল দানবে, দৈত্যের আজ্ঞায় হল উপনীত সবে। পৌলময় কালয় আর কানামেতে সম্বর, অরিপুর অনিষ্ট নিবি দানব প্রবর। আর যত দীর্ঘকায় দানবের দল, এক একে প্রবেশিল পূর্ণ সভাস্থল। সবারে সম্বোধিত তবে কন দৈত্যেশ্বর, বন্ধু করহ সবে সহিত অমর। রহিবে বন্ধুত্ব আজি হতে যতদিন, উভয়ে থাকিবে থাকিবে উভয়ে হয়ে বিষমবাদহীন। বহুবাক্য বলে আজি ইন্দ্র মহাশয়, ধৈন কইল প্রবেশিয়া আমার আলয়। সকলে মিলিয়া ইন্দ্রে করহ সম্মান, উহার আজ্ঞায় সবে রত কর প্রাণ। সুরাসুরে সকল করিয়া শ্রবণ, সবে মিলে সভাগারে করে আলিঙ্গন। দেবাসুরে আলিঙ্গন হল সমাপন, কহিল সবারে ইন্দ্র করি সম্বোধন। অমর হইতে যদি চাহ দৈত্যগণ, আমার সহদের সহ সবে করহ মিলন। সবে মিলি চল করি সমুদ্র মন্থন, অমৃতে উঠিলে মোরা করিব গ্রহণ। ইন্দ্রের বচনে তবে উঠি দৈত্যপতি, সবারে কহিল শীঘ্র আপন সম্মতি। দৈত্যগণে সম্বোধিয়া তবে দৈত্যেশ্বর, সমুদ্র মন্থনে যান ক্ষীরোদ সাগর। সুবোধ রচিল সুখে ভাগবত গান, ভক্তিযুক্ত হয়ে শোনে যত পুণ্যবান। ইতি সমুদ্র মন্থনের উদ্যোগ।
সমুদ্র মন্থন আরম্ভ। শুকদেবগণ শুন পাণ্ডু বংশধর, ক্ষীরোদ মন্থন কথা অতি মনোহর। ইন্দ্রদেবগণ লয়ে ক্ষীরোদের তীরে, আনন্দে সহাস্যে যান অতি ধীরে ধীরে। গরুড় বাহনে বিষ্ণু থাকেন তথায়, ব্রহ্মাদি দেবগণে প্রণমে তাহায়। মন্থন উপায় কিছু করি জিজ্ঞাসন, ক্ষীরোদের তীরে গিয়া উপস্থিত হন। হেথা অমৃতের উপাসে অসুরের দল, আনন্দে নাচিয়া সবে করে কোলাহল। যত দেব গণমেলি লইয়া বলি রে, অসুর সহিত গেল ক্ষীরোদের তীরে। ইন্দ্রচন্দ্র বায়ু আর জলহুতাসন, ব্রহ্মা রুদ্র আর ছিল যত দেবগণ। বলি সহ দানবের করি সম্বোধন, কহিতে লাগিল কিছু হইবে মন্থন। মন্দর নামেতে গিরি ব্রহ্মাণ্ড বিধর, দণ্ড রূপে তারে চাই মথিতে সাগর। দেবতার বাণী শুনি অসুরের দল, অমৃতের পাশে কহে প্রকাশিয়া বল। আনিব ভীষণ গিরি হোক যত ভারী, অমৃতের পাশে মোরা কি কার্য না পারি। তপনের গতি মোরা পারি চোধিবারে, রন্ধ্রে আবরিত পারি মুহূর্ত মাঝারে। মন্দর আনিব মোরা করিবার আম্বন, আর কি বা চাই বল করিতে মন্থন। দানব উৎসাহ হেরি কঞ্চচিপতি, বাসুকিরে চাই আমি হেথায় সম্প্রতি। বাসুকি নহিলে বল রজ্জু কোথা পাই, স্তব করি বাসুকিরে আনো হেথা ভাই। দেবেন্দ্রর বাণী শুনি দানবের দল, আনন্দে চিৎকার করি করে কোলাহল। সবে বলে অপরূপ মনু সমুদ্র মন্থন, বাসুকি করিতে হবে মন্দরে বন্ধন। এত দেব দৈত্য হইয়া মিলিত, মন্দর পর্বতে তারা হলো উপনীত। মন্দর নামেতে গিরি অতি চমৎকার, ব্রহ্মাণ্ডের মাঝে ছিল হইয়া বিস্তর। কত আর দৈর্ঘ্য প্রস্থ কে করে বর্ণন, পদ হতে শৃঙ্গপ্রাপ্ত এ তিন ভুবন। বড় মাহাত্ম্য তার বোঝা নাহি যায়। কোটি মাঝে মেঘ সাজে যেন জটা জাল, শির হতে সুশোভিত ব্যাপিয়া ত্রিকাল। অরণ্য গহর অঙ্গে করে বর্ণন, না করে প্রবেশ তথা রবির কিরণ। রবি শশী শিরোপরে সদা খেলা করে, তাহে দিবারাত্র হয় বনের ভিতরে। হয় হস্তি সিংহ ব্যাঘ্র পর্বত উপর, গুপ্ত হবে খেলা করে সৃষ্ট নিরন্তর। সৃষ্টি হতে হয় ব্যাপী এই গিরিবর, মহাযোগে বেগে যেন ব্রহ্মাণ্ড ভিতর। এহেন মন্দর লাগি দেবাসুরগণ, আনিবারে গেল তারে করিতে মন্থন। মহাবলে বলি যত দানবের দল, মন্দরের মূল পায় পাতালের তল। পাতালের তলে গিয়া শিরে গিরি ধরি, মদিনী হইতে তুলে তাহে আনে তরা করি। মন্দর উদ্যানে এক মহাশব্দ হয়, কুকুলা চল সহ বিশ্ব কাঁপি অতিশয়। গুরুভার গিরিবর করে টলমল, দেবাসুর ধায় লয়ে তাহারে কেবল। কিছু পরে গুরুভার সহিতে না পারে, শ্রমবেগে শ্রান্ত হয় চলিবারে নারে। গুরুভার না পারিয়া করিয়া ধারণ, পর্বত সহিত পড়ে দেবাসুরগণ। কার হস্ত পদ ভাঙে কেহ মরে প্রাণে, তথাপি অমৃত বসে গিরি ধরি টানে।
গুরুভার গিরিবর আর নাহি সরে, হায় হায় করে দৈত্য ভূমির পরে। দেবদৈত্য ভ্রান্তি হেরি শ্রীমধুসূদন দেখিলেন নষ্ট হয় সমুদ্র মন্থন। অবধির গতি হরি যাইয়া সত্তর, বলরূপে প্রবেশন হইয়া সবার অন্তর। নারায়ণ প্রবেশিলে পেয়ে মহাবল, দেবদৈত্য পুনরায় করে কোলাহল। অমৃতের আশা পুনঃ পুজিল মনে, পুনশ্চ ধরিল গিরি অতীব যতনে। বিষ্ণু যার বল হয় কি অলভ্য তার, বিষ্ণুর বলতে লঘু হল গিরিভার। মন্দর ধরিয়া শিরে দেবসুরগণ, ক্ষীরোদ সাগর তীরে উপনীত হন। বিষ্ণুর দৃষ্টিতে লভি পুনরপি বল, মন্দির ধরিল দৃষ্টি পৃষ্ঠে মানব সকল। এক হস্তে পর্বতের তুরি নারায়ণ, গরুড়ের পৃষ্ঠদেশে করিল স্থাপন। দেবদৈত্য গিরিসহ গরুড় তখন নারায়ণ স্বীয় পৃষ্ঠে করিল বহন। অবলীলাক্রমে তবে সমুদ্র তীরেতে নামাইল পক্ষীরাজ স্বীয় পৃষ্ঠ হতে। তাহা দেখি ইন্দ্রাদির জাগিল আহ্লাদ, দেবাসুরে বিধিমতে করে আশীর্বাদ। বাসুকী নামেতে নাগ পাতালের তলে ইন্দ্রদ্বারে আমন্ত্রিয়া আনিল ঔষলে। ইন্দ্রের সংস্মরণে সর্প হইয়া আনন্দিত, ক্ষীরোদ সাগর তীরে হল উপনীত। বাসুকীর দেখি ইন্দ্র আনন্দিত মন, মন্ত্রণের মন্থনের রজ্জু কথা করে নিবেদন। বিভীষণ সর্প সেই ব্যাপ্ত চরাচর, ইন্দ্রের আজ্ঞায় দুষ্ট তাহার অন্তর। অমৃতের লোভে নাগ রজ্জুরূপ ধরি হইল স্বীকৃত, তবে বেড় দিতে গিরি। বাসুকী সম্মত হেরি হবে শচীপতি, মন্থনের কার্যারম্ভ করিল সম্প্রতি। হইলেন কহিলেন দেবাসুরে ধরিয়া মন্দর, ডুবাও উহারে ক্ষীরোদ ভিতর। অসীম ক্ষীরোদ বারি কি বর্ণিতে পারে, সমুদ্রের শ্রেষ্ঠ এই ব্রহ্মাণ্ড মাঝারে। নক্র কূর্ম তিমি আদি যত জলচর, নির্ভয়ে ক্ষীরোদ মাঝে খেলে নিরন্তর। পবনের সহমাধি মাদি ক্ষীরোদ সাগর, তরঙ্গে আকুল হয়ে রহে নিরন্তর। এহেন ক্ষীরোদ মাঝে মন্দরে ধরিয়া দেবাসুরে মথিবারে দিল ফেলাইয়া। অতল সাগর সেই তল নাহি তার, মন্দর ডুবিয়া গেল তাহার মাঝার। মন্দর ডুবিল দেখি দেবাসুরগণ, হায় হায় শব্দ তারা করে উচ্চারণ। কি আশ্চর্য সাগরেতে ডুবিল মন্দর, কার সাধ্য প্রবেশিবে ইহার ভিতর। এই দুঃখে কেহ পড়ে ভূমির উপরে, সুর সুধা আশা তরে কেহ কাঁচে কাঁদে উচ্চেশ্বরে। দৈব বিড়ম্বন হেরি যত দেবগণ, সরিলেন এই ক্ষণে প্রভু নারায়ণ। কোথা আছো দেখা দাও ওহে নারায়ণ, মন্দর সাগর বুঝি হইল মগন।
কেমন হইবে বল অমৃত উদ্ধার, দয়া করি কর দেব ইহার উপায়। দৈত্যগণ নিরাশায় করিল ক্রন্দন, না পাবে অমৃত ভাবি করিতে ভক্ষণ। ইহা দেখি দেবপতি মন স্থির করিয়া এক মনে ডাকিলেন বিপদ কাণ্ডারি। হেথা হরি কুর্ম সম হরিয়াকার, প্রবেশ করিলা নিজ সাগর মাঝার। নারায়ণ স্পর্শে স্তব্ধ তরঙ্গের দল, পবন হইল স্তব্ধ স্থির করিবল। নক্র কুর্ম ইতস্তত করে পলায়ন, কুর্মরূপে গিরিতলে গেল নারায়ণ। মহাকুর্মরূপে সেই কি বর্ণিতে পারে, সৃষ্টি স্থিতি লয় আদি যাহার মাঝারে। কুর্মরূপে সেই হরি লীলা করিবারে, ধরিল মন্দর গিরি পৃষ্ঠের উপরে। পৃষ্ঠেতে ধরিয়া গিরি উপরে তুলিল। দেবদৈত্য দেখে তবে মন্দর ভাসিল, মন্দর ভাসিল হেরি। তবে দেবগণ বাসুকি বেড়িয়া তারে করিল বন্ধন। বন্ধন করিয়া দেবতা বন বেড়ে কয়, বাসুকীর ধর পুচ্ছ তোমরা নিশ্চয়, তোমরা ধরহ পুচ্ছ মোরা ধরি শির। আকর্ষণে সবে মথি ক্ষীরোদের নীর। দেবগণ বাণী শুনি অসুরের তল, অপমান ভয়ে কহে করি কোলাহল। সর্পের ধরিল পুচ্ছ মান নাহি রয়, মোদের আশ্রিত দেব ধরিবে নিশ্চয়। জাতিতে দানব মোরা ধরি মহাবল, ধরিব সর্পের শির কহিনু কেবল। সকার্য উদ্ধার দেখি দেবেন্দ্র কহ, তখন সকল দেবতা পুচ্ছ করিল ধারণ। অসুরেরা মিলি ধরে বাসুকীর শির, মন্থন আরম্ভ করে ক্ষীরোদের নীর। আপনি সে ভগবান উঠিয়া উপরে, সহস্র বাহুতে চূড়া পর্বতের ধরে। বিষ্ণুর আজ্ঞায় মেঘ করে বরিশন, শ্রান্তিহীন করিবারে করি বহিল পবন। দুদুম্বি বাজিল ঘন হাসে সৌদামিনী, দেবগণে দেবীগণে মিলি সদা বাজায় কিঙ্কিনী। দেবাসুরে বাসুকিরে করিয়া ধারণ, মন্দরে ঘুরিয়া দ্রুত করিল ঘূর্ণন। ভীষণ ঘর্ষণ আধ্বনি তাহে উপজিল, প্রলয়ের মেঘ যেন একত্র ডাকিল। দূরে গেল পাখি সব ত্যাজিয়া গগন, ক্ষুধা তৃষ্ণা ত্যাগ করে বনচরগণ। যোগেতে বসিয়া কাঁপে যত ঋষি চয়, প্রাণ ভয়ে সমাকুল দেবতা নিচয়। ঘর ঘরে মন্দর করে জলের ভিতর, নক্র কূর্ম দুঃখ পায় হইয়া কাতর। সে ভীষণ গিরি হরি করিয়া ধারণ, কূর্মরূপে অবহেলে জনমাঝে রণ। অপূর্ব মাহাত্ম্য তার বোঝা নাহি যায়, কার সাধ্য সে মহিমা বর্ণিতে যে পায়। এমতে মন্থন কার্য হলো আরম্ভন, কিরূপে অমৃত উঠে শুনহ রাজন। সুবোধ রচিল গীত হরি কথা সার, অপূর্ব হরির লীলা গগত মাঝার। ইতি সমুদ্র মন্থন আরম্ভ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন অমৃত প্রকাশ কথা। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।